নমস্কার। গল্প শুরু করবার আগে জানিয়ে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এইরকম রহস্য রোমাঞ্চ ভূতের গল্প শোনার জন্য। ডিসক্লেমার: মদ্যপান এবং ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এটি ক্যান্সারের কারণ। এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা সম্পূর্ণ কাল্পনিক। বাস্তবে জীবিত বা মৃত কোনো ব্যক্তি অথবা কোনো ঘটনার সাথে এর মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। ব্যবহৃত অপ্রাকৃত এবং অলৌকিক ঘটনাক্রম পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কারে বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না। তাহলে চলুন গল্প শোনা যাক। আজকের গল্পের নাম অমর পিতাত্মা ও শেখ আমানের রহস্যময় জিন। শেখ আমান একজন সম্মানিত ও বিখ্যাত ধর্মীয় নেতা ছিলেন। তিনি তার গ্রামের সকলের প্রতি ছিলেন স্নেহশীল, ধার্মিক এবং সৎ। কিন্তু তার ভিতরের গভীরে লুকিয়েছিল একটি অন্যরকম ব্যাখ্যাতীত অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতা ছিল তার নিজের পিতাত্মার সাথে, যার আত্মা জিনের সাথে আবদ্ধ ছিল। পিতা মৃত্যুর পর থেকে শেখ আমান ক্রমাগত পিতাত্মার ডাক শুনতে শুরু করেন এবং এর পেছনে কোনো ভৌতিক কারণ আছে বলে তার ধারণা জন্ম নেয়। শেখ আমান প্রতিরাতেই একই ধরনের এক স্বপ্ন দেখতে শুরু করেন। সেই স্বপ্নে তিনি দেখতে পান যে তার পিতা তাকে কোনো নির্দিষ্ট এক বটবৃক্ষের নিচে ডাকছে। সেই গাছটি গ্রামের ধারে অবস্থিত এবং গ্রামের পুরনো প্রাচীন কবরস্থানটির কাছে। আমান তার পিতার মুখে এক অদ্ভুত আতঙ্ক দেখতে পান, যেন কিছু তার পিতাকে ধরে রেখেছে। একদিন সকালে তিনি তার পিতার কবরের দিকে যান এবং সেখানে কিছু রহস্যময় চিহ্ন দেখতে পান। সেই চিহ্ন দেখে মনে হয় যেন কেউ বা কিছু সেখানে কবরটি খুঁড়তে চেয়েছিল। তার সন্দেহ আরও গভীর হয়, কারণ তার স্বপ্নে দেখা গাছটির দিকেও একটি রাস্তা দেখা যাচ্ছে। এক রাতে আমান বাড়ির বাইরে থেকে অদ্ভুত একটি শব্দ শুনতে পান। যখন তিনি বের হন, তিনি দেখতে পান একটি বড় কালো ছায়ামূর্তি তার দিকে এগিয়ে আসছে। এটি কোনো সাধারণ প্রাণী ছিল না, বরং একটি জিন ছিল। সেই জিনটি তাকে জানায় যে তার পিতার আত্মা এখন জিনের বশে আছে এবং পিতার মুক্তির জন্য তাকে একটি বিশেষ কাজ করতে হবে। আমান হতবাক হয়ে যান। তিনি বুঝতে পারেন এই ঘটনাগুলি কোনো সাধারণ ভয়াবহ স্বপ্ন নয়, বরং সত্যি। জিনটি তাকে বলে যে পিতাত্মা এক অশুভ চুক্তির শিকার হয়েছিল, যা তার মৃত্যুর পরও তাকে বেঁধে রেখেছে। এখন পিতাত্মার মুক্তি হবে না যতক্ষণ না আমান সেই চুক্তি ভাঙার জন্য যা প্রয়োজন তা উদ্ধার করতে পারে। পরের দিন থেকে আমান ক্রমাগত তার পিতার কণ্ঠ শুনতে শুরু করেন।
পিতাত্মা তাকে পথ নির্দেশনা দিতে থাকেন। তিনি বলেন, তাকে অমুক গুহার মধ্যে একটি প্রাচীন বই খুঁজে বের করতে হবে, যেখানে জিনের সাথে চুক্তি সম্পর্কে বিস্তারিত লেখা আছে। আমান কোনো উপায় না দেখে সেই গুহার দিকে রওনা হন। গুহার অভ্যন্তরে আমান আবিষ্কার করেন প্রাচীন এবং বিপজ্জনক অনেক সরঞ্জাম। অবশেষে তিনি সেই বইটি পান। সেই বইয়ে তিনি জানতে পারেন যে জিনের সাথে তার পিতার সম্পর্ক একটি পুরনো এবং ধ্বংসাত্মক অভিশাপের সাথে জড়িত ছিল। এটি একটি এমন চুক্তি ছিল যা তার পিতাকে মৃত্যুর পরও মুক্তি দেয়নি। শেখ আমান আরও জানতে পারেন যে জিনটি এখন তাকে ব্যবহার করে সেই চুক্তি সম্পূর্ণ করতে চাইছে। সে বুঝতে পারে যে তাকে তার পিতার আত্মাকে রক্ষা করতে হলে জিনের ধোঁকাবাজি থেকে নিজেকে ও তার পিতাত্মাকে বাঁচাতে হবে। গভীর রাতে জিনটি আবার হাজির হয় এবং তাকে বইটি হস্তান্তর করতে বলে। আমান জানেন যে এই বই হস্তান্তর করা মানেই নিজের এবং পিতাত্মার শাপমুক্তি বন্ধ করা। তিনি বুঝতে পারেন যে এই জিনের সাথে সরাসরি লড়াই করতে হবে। বইয়ের মধ্য থেকে শেখ আমান জিনের দুর্বলতা আবিষ্কার করেন। সেই দুর্বলতা ব্যবহার করে তিনি পিতাত্মাকে মুক্ত করতে সক্ষম হন। কিন্তু এই প্রক্রিয়াটি সহজ ছিল না। আমানকে ভয়ানক, রোমাঞ্চকর এবং অমানবিক এক যুদ্ধে জড়িয়ে পড়তে হয়। শেষ পর্যন্ত শেখ আমান পিতাত্মার আত্মাকে মুক্ত করেন এবং সেই অশুভ জিনকে জব্দ করতে সক্ষম হন। পিতার আত্মা তাকে ধন্যবাদ জানিয়ে চিরতরে মুক্তি লাভ করে। কিন্তু আমান জানেন, এই মুক্তি চিরস্থায়ী ছিল না এবং কিছু পুরনো অভিশাপ একদিন হয়তো আবার ফিরে আসতে পারে। শেখ আমান যখন তার পিতার আত্মাকে মুক্ত করার পর গুহা থেকে ফিরে আসেন, তখন তার মধ্যে এক ধরনের অস্বস্তি বোধ হয়। যদিও পিতার আত্মা মুক্তি পেয়েছে, তিনি অনুভব করেন যে পুরো বিষয়টি শেষ হয়নি। কিছু একটা তার পিছনে এখনও ছায়ার মতো ঘুরে বেড়াচ্ছে। জিনের হুমকি হয়তো শেষ হয়ে গেছে, কিন্তু একটি অদৃশ্য অনিশ্চয়তা তাকে ক্রমাগত পীড়া দিতে থাকে। আমান গ্রামের দিকে ফেরার পথে তিনি লক্ষ্য করেন যে সবকিছু স্বাভাবিক নয়। পাখিরা গাছের ডালে নিঃশব্দে বসে আছে, বাতাস থেমে গেছে এবং গ্রামের প্রবেশপথের কাছে গিয়ে তিনি দেখতে পান গ্রামের অনেক বাড়ির দরজা জানালা বন্ধ। কিছু বাড়ির দরজায় কালো দাগ। তিনি আশ্চর্য হন, এটি কি কোনো অভিশাপের নতুন রূপ?
তার নিজের বাড়িতে ফিরে গিয়ে তিনি দেখতে পান দরজায় একটি চিরকুট। সেই চিরকুটে লেখা ছিল, তুমি যা দেখেছ তা কেবল শুরু। শেখ আমান বিভ্রান্ত ও আতঙ্কিত হয়ে পড়েন। তার মনে হতে থাকে, এই চিরকুটটি কারা রেখেছে? পিতার মুক্তির পরও কি কোনো নতুন বিপদ তাকে অনুসরণ করছে? চিরকুটে লেখা বার্তা তাকে পুরনো দিনগুলির কথা মনে করিয়ে দেয়। তার পিতা জীবিত থাকা অবস্থায় অনেক অদ্ভুত ঘটনা ঘটেছিল, যা তার বাবা কখনো আমানকে বলেননি। তিনি ভাবতে শুরু করেন, তার পিতার জীবনের কিছু লুকানো অধ্যায় কি এখনও রয়ে গেছে? আমান পুরনো কাগজপত্র ও বই খুঁজতে শুরু করেন। একদিন তিনি তার বাবার পুরনো চিঠিগুলির মধ্যে একটি রহস্যময় চিঠি খুঁজে পান। সেই চিঠিতে ইঙ্গিত দেওয়া হয়, তার পিতা কোনো এক প্রাচীন কালের অদ্ভুত সংগঠনের সাথে যুক্ত ছিলেন, যারা অতিপ্রাকৃত জিনিস নিয়ে কাজ করত। এই সংগঠনের উদ্দেশ্য ছিল জিন এবং অন্যান্য অশুভ শক্তির সাথে সম্পর্কিত রহস্য উদ্ঘাটন করা। শেখ আমান বুঝতে পারেন, তার পিতা জিনের সাথে একটি গভীর সম্পর্কের শিকার ছিলেন এবং সেই সম্পর্কের পিছনে ছিল একটি গোপন কালো সংগঠন। তিনি ঠিক করেন এই সংগঠনের খোঁজ বের করবেন। কিন্তু এই কাজ ছিল অত্যন্ত বিপজ্জনক, কারণ এই সংগঠনটি বহুদিন আগে গ্রাম থেকে বিলুপ্ত হয়েছে, কিন্তু তাদের ছায়া এখনও বর্তমান। গ্রামে একটি পুরনো লোক ছিল, নাম হাজি ইব্রাহিম। সে ছিল একমাত্র জীবিত ব্যক্তি যে এই সংগঠনের নাম শুনেছে। আমান হাজি ইব্রাহিমের কাছে যান এবং সব ঘটনা খুলে বলেন। ইব্রাহিম জানান যে এই সংগঠন ছিল একসময় গ্রামের মসজিদের ইমামের অধীনে গড়ে ওঠা একটি গোপন দল, যারা জিনদের শাসন করতে চাইত। কিন্তু এই দলটির প্রায় সব সদস্যই জিনের প্রতিশোধের শিকার হয়ে ধ্বংস হয়ে যায়। আমান এই সংগঠনটির শেষ অধ্যায়ের খোঁজ করতে করতে একদিন গভীর রাতে একটি পুরনো মসজিদে পৌঁছান। সেই মসজিদ এখন ভগ্নপ্রায় এবং প্রায় পরিত্যক্ত। তিনি মসজিদের ভেতরে প্রবেশ করে দেখতে পান, দেওয়ালে প্রাচীন কিছু লিপি খোদাই করা আছে, যেখানে জিন ও মানুষের সম্পর্কের কথা লেখা আছে। এরই মাঝে তিনি একটি দরজার কাছে আসেন। দরজাটি খুলতেই ভেতরে দেখতে পান, একটি ঘরে সংগঠনের শেষ সদস্যদের কিছু জিনিসপত্র পড়ে আছে এবং একটি পুরনো তালা দেওয়া বাক্স। বাক্সটি খুলতেই আমান দেখতে পান, সেখানে তার পিতার লেখা কিছু পাণ্ডুলিপি আছে। পাণ্ডুলিপিতে লেখা রয়েছে তার পিতা কিভাবে জিনের সাথে সম্পর্ক স্থাপন করেছিলেন এবং কিভাবে তিনি সেই অভিশাপের শিকার হন।
এছাড়া সেখানে আরও একটি জিনের নাম ও একটি বিশেষ চিহ্ন দেওয়া ছিল, যা সেই জিনকে চিরতরে বশীভূত করতে পারে। ঠিক তখনই আমানের সামনে আবার সেই কালো জিনটি আবির্ভূত হয় এবং বলে, তোমার পিতা আমায় শত্রু বানিয়েছিল, এখন তুমি সেই শত্রুতা পূর্ণ করবে। আমান ভয় পেয়ে যায়, কিন্তু পাণ্ডুলিপি দেখে বুঝতে পারে এই শেষ দফায় তাকে কোনো বিশেষ মন্ত্র উচ্চারণ করতে হবে। তিনি সেই মন্ত্র উচ্চারণ করার সাথে সাথে জিনটি শক্তি হারিয়ে যায় এবং অদৃশ্য হয়ে যায়। যুদ্ধ শেষ হয়, কিন্তু আমান বুঝতে পারেন পিতার সঙ্গে যা ঘটেছে তা কেবল তার পরিবারের নয়, পুরো গ্রামের অভিশাপ। তিনি গ্রামের মানুষের কাছে ক্ষমা চান এবং পিতার পাপমোচনের চেষ্টা করেন। একসময় গ্রামে শান্তি ফিরে আসে। আমন জানেন তার পিতার আত্মা মুক্তি পেয়েছে এবং জিনও পরাজিত হয়েছে। কিন্তু যতই দিন যাচ্ছিল, তার মনের ভেতরে সন্দেহ বাড়ছিল। মনে হচ্ছিল কোনো কিছু এখনও ঠিক হয়নি। রাতের বেলা গভীর নীরবতায় তিনি অদ্ভুত ফিস ফিসানি শুনতে শুরু করেন, যেন অন্ধকারের ভেতর কেউ তার নাম নিচ্ছে। এক রাতে যখন সবকিছু নির্জন এবং নিশ্চুপ ছিল, আমান গভীর ঘুমেছিলেন। হঠাৎ তিনি এক ধাক্কায় জেগে ওঠেন। ঘরের ভেতরে এক অদ্ভুত ঠান্ডা বাতাস বইছিল। তিনি ধীরে ধীরে উঠে দাঁড়িয়ে দেখেন তার জানালার বাইরে কোনো ছায়া নড়াচড়া করছে। জিনের ভয়ানক উপস্থিতি হয়তো শেষ হয়েছে, কিন্তু এই ছায়া যেন আরও ভিন্ন এবং আরও বিপজ্জনক। তিনি জানালার কাছে যান এবং দেখতে পান সেই ছায়া তার পিতার অবয়বের মতো দেখতে। কিন্তু তার পিতা তো মুক্ত হয়ে গেছে, তাহলে এটি কি হতে পারে? পিতার অবয়ব তার দিকে তাকিয়ে এক গভীর শ্বাস ফেলে বলে, আমার শাস্তি এখনও শেষ হয়নি। তুমি আমাকে মুক্ত করেছ, কিন্তু আমি এখনও আটকে আছি। শেখ আমান হতভম্ব হয়ে যান। তিনি বুঝতে পারেন তার পিতার আত্মা সত্যিই সম্পূর্ণ মুক্ত হয়নি। মুক্তির প্রক্রিয়াটি অসম্পূর্ণ ছিল, কারণ জিনটি চিরতরে বশীভূত হয়নি, বরং অন্য কোনো শক্তির দ্বারা নিয়ন্ত্রিত ছিল। পিতা তার আত্মা এখনও সেই অভিশাপের শিকার এবং তাকে মুক্ত করার জন্য আরও বড় কোনো সত্যের মুখোমুখি হতে হবে। এইবার আমান তার পিতার সেই পুরনো সংগঠনের অন্যান্য সদস্যদের সন্ধান শুরু করেন, যারা এখনও জীবিত থাকতে পারে। তিনি গ্রামে এবং আশেপাশের অঞ্চলে খোঁজ করতে থাকেন। একদিন তিনি শুনতে পান একটি পুরনো মাজারে এমন একজন দরবেশ বাস করেন, যিনি অতিপ্রাকৃত জিনিস সম্পর্কে গভীর জ্ঞান রাখেন।
দরবেশের কাছে পৌঁছালে আমান তাকে সবকিছু খুলে বলেন। দরবেশ ধীরে ধীরে হাসেন এবং বলেন, তোমার যাত্রা এখনও শেষ হয়নি, শেখ আমান। তোমার পিতার আত্মা বাঁচার জন্য শুধু জিনকে পরাজিত করাই যথেষ্ট ছিল না। তার পাপমুক্তির জন্য তাকে অতীতের আরও গভীর রহস্যের মুখোমুখি হতে হবে, যা বহুদিন আগে লুকানো ছিল। দরবেশ জানান, সেই সংগঠনটি কেবল জিন নয়, বরং আরও প্রাচীন এক অশুভ শক্তির সাথে যুক্ত ছিল। এই শক্তি কেবল মৃত্যুর পরও আত্মাদের আটকে রাখতে সক্ষম। এটি কোনো সাধারণ অভিশাপ নয়, বরং একটি চিরন্তন আবদ্ধতা যা সময়ের সাথে জড়িয়ে আছে। দরবেশ আমানকে একটি বিশেষ রীতির কথা জানান, যা করতে হবে তার পিতার আত্মাকে চিরতরে মুক্ত করতে। সেই রীতিতে একটি নির্দিষ্ট স্থানে গিয়ে কিছু প্রাচীন আচার অনুষ্ঠান পালন করতে হবে, যেটি ছিল তার পিতার সংগঠনের মূল সিলমোহর। আমান সেই আচারটি করার জন্য প্রস্তুতি নিতে শুরু করেন। কিন্তু সমস্যা হয় অন্য জায়গায়। আমানের প্রতিদিনের জীবনযাত্রা ধীরে ধীরে এক অদ্ভুত পরিবর্তনের দিকে ধাবিত হয়। তার চারপাশের মানুষ যেন আচরণে বদলে যেতে থাকে। গ্রামের লোকেরা হঠাৎ করে তাকে এড়িয়ে চলতে শুরু করে এবং কিছু লোক চোখের কোণায় তাকিয়ে তাকে অদ্ভুত দৃষ্টিতে দেখতে থাকে। পিতার মুক্তির শেষ প্রক্রিয়াটি শুরু করার আগের রাতে আমান তার ঘরে এক ভীষণ সংঘর্ষের সম্মুখীন হন। সেই অদৃশ্য শক্তি যা তার পিতার আত্মাকে আটকিয়ে রেখেছে, এবার সরাসরি তার দিকে আসে। এই ছায়ামূর্তি কেবল জিন নয়, বরং তার পিতার সংগঠনের অশুভ শক্তি। শেখ আমান বুঝতে পারেন, এই ছায়াকে পরাজিত করতে হলে তাকে নিজের ভেতরের সমস্ত ভয়কে জয় করতে হবে। শেখ আমান দরবেশের দেওয়া মন্ত্র ব্যবহার করে এবং গভীর ধ্যানের মধ্যে ঢুকে সেই অশুভ শক্তির সাথে লড়াই শুরু করেন। একসময়ে ছায়ামূর্তি ভেঙে পড়ে এবং তার পিতার আত্মা সম্পূর্ণ মুক্ত হয়। যুদ্ধ শেষ হয় এবং এবার শেখ আমান বুঝতে পারেন তার পিতার আত্মা চিরতরে মুক্ত হয়েছে। কিন্তু একই সাথে তিনি একটি অদ্ভুত সত্যের মুখোমুখি হন। প্রাচীন সেই অশুভ শক্তি হয়তো তাকে পরাজিত করেছে, কিন্তু তা সম্পূর্ণরূপে ধ্বংস হয়নি। তার ছায়া হয়তো দূরে কোথাও লুকিয়ে রয়েছে, আবার নতুন কোনো শক্তি নিয়ে ফিরে আসার অপেক্ষায়। শেখ আমান গ্রামে ফিরে আসে এবং দেখেন সবকিছু ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। গ্রামের মানুষ আবার তার কাছে আসে এবং তার দিকে শ্রদ্ধা ও ভালোবাসা দেখায়। কিন্তু আমান জানেন, অতীত কখনো পুরোপুরি মুছে যায় না।
শেখ আমান শান্তির ছোঁয়া পেলেও তার মনে সবসময় এক অদ্ভুত অস্থিরতা কাজ করে। তিনি বুঝতে পারেন, যতই শান্তি দেখাক না কেন, সেই অশুভ শক্তি চিরতরে ধ্বংস হয়নি। দিনগুলো চলতে থাকে, তবে সময়ের সাথে সাথে তিনি দেখতে পান কিছু অদ্ভুত লক্ষণ। মাঝে মাঝে তার ঘরের চারপাশে অদ্ভুত ছায়া দেখা যায়। রাতে ঘুমানোর সময় অজানা কণ্ঠস্বর তার নাম ধরে ডাকে, আর গ্রামের কিছু মানুষ আচমকা অসুস্থ হয়ে পড়ে। গ্রামে ধীরে ধীরে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। প্রথমে কয়েকজন লোক হঠাৎ করে নির্জীব হয়ে যায়, তাদের মুখে এক ধরনের আতঙ্কের ছাপ। কেউ কেউ বলে তারা গভীর রাতে কালো ছায়ার মতো কিছু দেখেছে, আর সেই ছায়া দেখার পর থেকেই তাদের অদ্ভুত দুঃস্বপ্নে পেয়ে বসেছে। কেউ কেউ এমনকি পাগলের মতো আচরণ করতে শুরু করে। শেখ আমান খুব দ্রুত বুঝতে পারেন, সেই অশুভ শক্তি যা তার পিতার আত্মাকে বন্দী করেছিল আবার ফিরে আসছে। এবার এটি শুধু তার পরিবারের নয়, পুরো গ্রামের ওপরই প্রভাব ফেলছে। আমান কল্পনা করতে শুরু করেন, এই শক্তির পরবর্তী লক্ষ্য কি হতে পারে? গ্রামটি কি পুরোপুরি ধ্বংস হয়ে যাবে? আমান তার পিতার পুরনো নোটগুলি আবারও দেখতে শুরু করেন। তিনি এমন কিছু খুঁজে বের করতে চান যা তাকে এই শক্তিকে চিরতরে ধ্বংস করতে সহায়তা করবে। একদিন তিনি নোটগুলির মধ্যে একটি পুরনো মানচিত্র খুঁজে পান, যা গ্রামের অদূরে এক প্রাচীন ধ্বংসাবশেষের দিকে নির্দেশ করে। সেই ধ্বংসাবশেষটি ছিল সেই প্রাচীন সংগঠনের মূল কেন্দ্র, যেখান থেকে সমস্ত অভিশাপের শুরু। আমান সিদ্ধান্ত নেন সেখানে গিয়ে সেই প্রাচীন অভিশাপের মূল রহস্য উদ্ঘাটন করবেন। তিনি জানতে পারেন, গ্রামের বাইরে যে ধ্বংসাবশেষ রয়েছে সেখানে একটি বিশেষ প্রতীক খোদাই করা আছে, যা সেই অশুভ শক্তির মূল কেন্দ্র। তিনি বিশ্বাস করতে শুরু করেন, এই প্রতীকের সাথে কোনো গোপন রহস্য জড়িয়ে আছে যা অশুভ শক্তিকে চিরতরে শেষ করতে পারে। শেখ আমান এক রাতে গ্রামের বাইরে ধ্বংসাবশেষে পৌঁছান। সেখানে ভগ্নস্তূপের নিচে এক অদ্ভুত স্তম্ভের সন্ধান পান। এই স্তম্ভের উপর ছিল সেই প্রতীক যা তার পিতার নোটে উল্লেখ ছিল। প্রতীকের পাশে ছিল একটি পুরনো পাথরের দরজা, যা অনেক বছর ধরে বন্ধ ছিল। দরজাটি খুলতেই তিনি দেখতে পান এক অন্ধকারাচ্ছন্ন সিঁড়ি, যা গভীর মাটির নিচে নিয়ে যায়। এই সিঁড়ি ধরে নিচে নামতে নামতে আমান অনুভব করতে থাকেন, চারপাশের তাপমাত্রা ক্রমেই কমে যাচ্ছে এবং অদ্ভুত গা ছমছম করা অনুভূতি তাকে ঘিরে ধরছে। তিনি নিচে পৌঁছে দেখতে পান সেখানে একটি প্রাচীন কক্ষ।
কক্ষের মাঝখানে রাখা ছিল একটি পাথরের বেদি, আর সেই বেদিতে লেখা ছিল প্রাচীন লিপি, যা সেই অভিশাপের রহস্য উদ্ঘাটন করবে। বেদি থেকে শেখ আমান বুঝতে পারেন, এই প্রাচীন সংগঠন কেবল জিন নয়, বরং আরও বড় কোনো অশুভ শক্তির সাথে চুক্তি করেছিল। সেই চুক্তির মাধ্যমেই তারা তাদের আত্মাদের শক্তি দিয়েছিল এবং সেই শক্তি মৃত্যুর পরও তাদের আটকে রেখেছে। আমান ভয় পেয়ে যান, কারণ এই চুক্তি ভাঙতে হলে তাকে সেই অশুভ শক্তির সম্মুখীন হতে হবে। ঠিক তখনই সেই অশুভ শক্তির ছায়া তার সামনে আবির্ভূত হয়। এটি ছিল একটি বিশাল কালো ছায়া, যা পুরো কক্ষটিকে ঢেকে ফেলে। ছায়াটি বলে, তুমি আমাকে পরাজিত করার চেষ্টা করেছ, কিন্তু আমি চিরন্তন। তুমি তোমার পিতার অভিশাপকে মুক্ত করেছ, কিন্তু এই অভিশাপ চিরকাল থাকবে। এবার তোমার পালা। শেখ আমান সাহস নিয়ে দাঁড়িয়ে যান। তিনি বুঝতে পারেন, এই শক্তির বিরুদ্ধে লড়াই করতে হলে তাকে নিজের আত্মিক শক্তিকে জাগ্রত করতে হবে। তার পিতার নোটে লেখা মন্ত্রের সাহায্যে তিনি সেই অশুভ ছায়ার সাথে লড়াই শুরু করেন। ছায়াটি ভয়ানক চিৎকার করে ওঠে এবং পুরো কক্ষ কাঁপতে থাকে। অশুভ শক্তির শেষ আক্রমণের মধ্যে শেখ আমান সেই মন্ত্র উচ্চারণ করতে থাকেন এবং একসময় ছায়াটি দুর্বল হতে শুরু করে। কক্ষটি ক্রমশ শান্ত হয়ে যায় এবং অশুভ শক্তি ধ্বংস হয়ে যায়। আমান বুঝতে পারেন, চুক্তির মূল কেন্দ্রে আঘাত করার ফলে শক্তিটি চিরতরে ধ্বংস হয়েছে। শেখ আমান গ্রামের দিকে ফিরে আসেন এবং দেখতে পান, চারপাশের সবকিছু আবার স্বাভাবিক হয়েছে। গ্রামের মানুষদের মধ্য থেকে অদ্ভুত আচরণ এবং অশুভ ছায়ার প্রভাবও শেষ হয়ে গেছে। এবার আমান সত্যিকার অর্থেই শান্তি অনুভব করেন। কিন্তু অদ্ভুতভাবে তার নিজের মধ্যে এক ধরনের শূন্যতা কাজ করতে থাকে। তিনি অনুভব করেন, অভিশাপ ধ্বংস হয়েছে, কিন্তু কিছু একটা অনুপস্থিত। একটি অভিজ্ঞান যেন তার সত্তার গভীরে বেজে চলেছে, এখানে কিছু একটি ভুল আছে। একদিন গভীর রাতে, যখন চারপাশ নিস্তব্ধ, আমান একটি স্বপ্ন দেখেন। স্বপ্নে তিনি একটি বিশাল কালো দরজার সামনে দাঁড়িয়ে আছেন এবং দরজার ওপারে তার পিতার কণ্ঠ শুনতে পান, আমি এখনও এখানে আছি। তুমি আমাকে মুক্ত করনি, বরং নতুন এক জালে আটকে ফেলেছ। আমান ভয়ে ঘুম থেকে জেগে ওঠেন।
তিনি বুঝতে পারেন, তার লড়াই শেষ হয়নি, বরং আরও গভীর কোনো মায়াজালে তিনি আটকে পড়েছেন। তার পিতার আত্মা হয়তো মুক্তি পেয়েছে, কিন্তু সেই মুক্তি পুরোপুরি হয়নি। তার পিতার আত্মা আরেকটি জগতে বন্দী রয়েছে। আমান আরও গভীর অনুসন্ধান শুরু করেন। তিনি জানেন, গ্রামে সেই প্রাচীন অভিশাপ ধ্বংস হয়েছে, কিন্তু তার পিতার আত্মার সাথে কি ঘটেছে? তিনি দরবেশের কাছে গিয়ে আরও কিছু জ্ঞান লাভের চেষ্টা করেন। দরবেশ তাকে বলেন, তোমার পিতা হয়তো অভিশাপ থেকে মুক্তি পেয়েছে, কিন্তু তার আত্মা এখনও অন্য কোনো জগতে আটকে আছে। তুমি তাকে পুরোপুরি মুক্তি দিতে পারোনি। এবার আমান জানতে পারেন, তাকে সেই স্বপ্নের কালো দরজার রহস্য উন্মোচন করতে হবে। এই দরজা হল এক প্রাচীন আধ্যাত্মিক গেটওয়ে, যা পৃথিবীর সঙ্গে অন্য জগতের সংযোগ তৈরি করে। এই দরজা হল আত্মার চূড়ান্ত মুক্তির পথ। দরবেশ আমানকে বলেন যে কালো দরজাটি এমন একটি জায়গায় রয়েছে যা পৃথিবীর অতি প্রাচীন ইতিহাসের সাথে জড়িত। এই জায়গা মানুষের অজানা, কিন্তু তার পিতার নোটে একবার এর উল্লেখ ছিল। আমান তার পিতার নোটের শেষ পৃষ্ঠাগুলো খুঁজতে শুরু করেন, যেখানে একটি নির্দিষ্ট পাহাড়ের উল্লেখ আছে। এই পাহাড় হল সেই কালো দরজার পথ। আমান সেই পাহাড়ে যাত্রা শুরু করেন। পথটি ছিল দুর্গম, ঘন জঙ্গল আর পাথুরে পথ দিয়ে ঘেরা। যাত্রা করতে করতে তিনি দেখতে পান, চারপাশের প্রকৃতি ধীরে ধীরে অদ্ভুতভাবে রূপান্তরিত হচ্ছে। পাথরগুলোতে অজানা লিপি খোদাই করা, বাতাসে একটি নিঃশব্দ শিস শোনা যায়, আর রাতের বেলায় তাকে অদ্ভুত কণ্ঠস্বর ডাকতে থাকে। শেষমেশ শেখ আমান সেই পাহাড়ের চূড়ায় পৌঁছে যান। সেখানে তিনি সেই কালো দরজাটি দেখতে পান। দরজার উপর অজানা প্রতীক এবং দরজাটি ঘিরে এক ধরনের অশুভ শক্তি রয়েছে। দরজা থেকে দূর থেকে একটি তীব্র শীতল বাতাস বের হয় এবং আমান বুঝতে পারেন, এই দরজা খুলতে হলে তাকে তার পিতার আত্মার সাথে একটি নতুন সম্পর্ক তৈরি করতে হবে। তিনি দরবেশের দেওয়া মন্ত্র আবার উচ্চারণ করেন এবং ধীরে ধীরে দরজাটি খুলে যায়। দরজার ওপাশে একটি ভিন্ন জগতের দৃশ্য। সেখানে সবকিছু ছায়াময়, নীরব এবং মায়াময়। এই জগৎ হল আত্মাদের চূড়ান্ত গন্তব্য, যেখানে আত্মা তাদের শেষ শাস্তি বা মুক্তির পথে যায়। দরজার ওপারে শেখ আমান তার পিতার আত্মাকে দেখতে পান। তার পিতা এবার এক প্রশান্তিময় ভঙ্গিতে দাঁড়িয়ে আছেন, কিন্তু তার চোখে কৃতজ্ঞতা এবং দুঃখের ছাপ।
তার পিতা বলেন, তুমি আমাকে মুক্তি দিতে পেরেছ, কিন্তু এবার তোমার নিজের পথ খুঁজে নিতে হবে, কারণ আমি তোমাকে নতুন একটি দায়িত্ব দিয়ে যাচ্ছি। এই দরজার রক্ষক হতে হবে তোমাকে। শেখ আমান হতবাক হয়ে যান। তিনি বুঝতে পারেন তার পিতার অভিশাপের চক্র পূর্ণ হয়েছে, কিন্তু এখন তাকে নিজেকে সেই চক্রের রক্ষক হিসেবে গড়ে তুলতে হবে, যাতে ভবিষ্যতে অন্য কোনো অশুভ শক্তি এই দরজার মাধ্যমে প্রবেশ করতে না পারে। শেখ আমান দরজার সামনে দাঁড়িয়ে বুঝতে পারেন তার জীবনের আসল উদ্দেশ্য ছিল এই দরজাকে রক্ষা করা, যাতে আত্মার মুক্তির পথ সুরক্ষিত থাকে এবং অন্য কোনো অশুভ শক্তি এই জগতের সাথে সংযোগ স্থাপন করতে না পারে। তিনি পিতার আত্মাকে চিরতরে বিদায় জানান এবং সিদ্ধান্ত নেন, এই কালো দরজার প্রহরী হয়ে তিনি ভবিষ্যতের প্রতিটি বিপদ থেকে মানুষকে রক্ষা করবেন। আমানের জীবনের নতুন এক অধ্যায়ের সূচনার হয়, যেখানে তিনি একজন অভিশপ্ত আত্মার সন্তান থেকে একজন প্রহরী হয়ে ওঠেন, যিনি চিরকাল এই দরজার রক্ষা করবেন যতক্ষণ না সমস্ত আত্মা তাদের চূড়ান্ত মুক্তি লাভ করে। গল্পটি এখানেই সমাপ্ত করা হল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন। আপনাদের কাছে এটাই আমার ছোট্ট রিকোয়েস্ট। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।